আমাদের বাংলা প্রবাদ আছে যে টাকা লাগে দেবে গৌরী সেন, কিন্তু সে গৌরী সেনকে সেটাকে আপনারা জানেন? গৌরী সেন কিন্তু আমাদের নড়াইল জেলার মানুষ, আমাদের লোহাগড়ার মানুষ, আমাদের ইতনার মানুষ। এই পিছনে যে বিল্ডিংটা আপনি দেখছেন, এই সে গৌরী সেনের বিল্ডিং। এই দেখেন, দেখেন এই গৌরী সেন ছিল কলকাতায়, কলকাতার জমিদাররা থাকতো, তার নাম অনুসারে হয়েছিল টাকা লাগে দেবে গৌরী সেন। এই সেই গৌরী সেনের বাড়িটা আপনারা দেখছেন। কালের বিবর্তনে এখন হারিয়ে যেতে বসেছে এই বাড়িটি। এটা নড়াইল জেলার লোহাগড়া থানার ইতনা গ্রামে সেই বাড়িটা আপনারা দেখছেন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, আলোর স্বল্পতা আছে বাগানের ভিতর বাড়িটি। এই সেই গৌরী সেনের দোতলা বাড়ি, অপূর্ব কারুকার্য খচিত, সেই গ্রিক স্থাপত্য ধাঁচে তৈরি সেই বাড়িটি আপনারা দেখছেন। পাশেই সম্ভবত এটা মন্দির ছিল, সেই সেই পুরাতন সেই মন্দিরটা আপনারা দেখছেন, এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেই গৌরী সেনের বাড়ি।
মন্দির, কত বড় মন্দির। পিছনেও আসতে পারেন, পিছনে
হ্যাঁ হ্যাঁ আসছে, আমরা পেছনেও যাব। আপনারা দেখছেন এই সেই গৌরী সেনের মন্দিরটা। মন্দিরের পাশ দিয়ে আপনারা দেখছেন সেই গৌরী সেন, টাকা লাগে দেবে গৌরী সেন, সেই গৌরী সেনের বাড়ির অন্দরমহলের দরজাটা আপনারা দেখছেন, যে অন্দরমহলের দরজা দিয়ে আমার বন্ধু ওই ঢুকে গেল।
ভিতর বাড়ির ঢোকার দরজা।
এই দোতলা প্রকাণ্ড আকারে সে দত্তর মতন দাঁড়িয়ে আছে বাগানের ভিতর, পুরো একটা বিল্ডিং, সেই গৌরী সেনের বিল্ডিং। আপনার সেই বাড়িটা আপনারা দেখছেন, অপূর্ব অপূর্ব কারুকার্য খচিত। এই সেই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে সেই গৌরী সেনের পরিবার গৌরী সেন কোনো এক সময় আসা যাওয়া করতেন। এখানে পাশেই ছিল মধুমতি নদী, সেই নদী এবং পাশেই ছিল ভাটপাড়া ট্রেন স্টেশন। এইখান দিয়েই এইখানকার লোকজন কলকাতায় যা আসা করতেন। এই যে আমরা এখন ঢুকে পড়লাম গৌরী সেনের বাড়ির, আমরা এখন ঢুকে পড়েছি, দু কাছ থেকে কথা বললাম, আমরা এখন ঢুকে পড়েছি গৌরী সেনের বাড়ির অন্দরমহলে। দেখেন এই যে সিলেকুটা সিঁড়িঘরটা আপনারা দেখছেন। দেখেন আমি আপনাদের পিছনে যে দেখানোর চেষ্টা করতেছি, এটা আমরা নড়াইল জেলার লোহাগড়া থানার ইতনা গ্রাম। আপনারা যে কেউ চলে আসতে পারেন গৌরী সেনের বাড়ি। এটা নড়াইল, নড়াইল আগে আসবেন, ওই খুলনার থেকে আসলে যশোর থেকে আসলে নড়াইলে এসে তারপরে লোহাগড়া, তারপর ইতনা গ্রাম। এই সেই বাড়ির সেই ইয়েটা দেখছেন, পাশে ঝুল বারান্দা, যেখানে দাঁড়িয়ে ওনারা রিল্যাক্স করতেন, আমোদ প্রমোদ করতেন, সেই ঝুল বারান্দা দেখছেন। পাশে আর একটা ঘর, এই যে এইটা আমরা রান্নাঘরে পরে যাব, তার পাশেই আপনারা দেখবেন রান্নাঘর, স্টোর রুম।
এইটা হচ্ছে রান্না স্টোর রুমে
এই যে সেই গৌরী সেন, হাই কালের সাক্ষী গৌরী সেন, তুমি কি প্রভাবশালী ছিলে, সারা বাংলায় তোমার নাম, তোমার বাড়ি আজ অযত্ন অবহেলায় পড়ে আছে। যে এত টাকার মালিক, টাকা লাগে দেবে গৌরী সেন, সেই গৌরী সেনের বাড়িটা দেখছেন ইতনা গ্রামে, আমাদের নড়াইলের লোহাগড়া, নড়াইলের লোহাগড়া একটা থানা, সে থানার পাশে বত্রিশ গ্রাম নড়াইল জেলার সেই ইতনা গ্রাম। সেই গ্রামে গৌরী সেনের বাড়িটা আপনারা দেখছেন। গৌরী সেনের বাড়ি সেই সানবাদানি পুকুর শ্যাওলা পড়ে নষ্ট হতে বসেছে। আসলে এই জিনিসগুলো যদি একটু যত্ন করে সংস্কার করা হতো, এটা হতে পারতো বাংলাদেশের পর্যটন স্পটদের অন্যতম গৌরী সেনের বাড়ি। আমরা সেই পুকুর ঘাটে নামছি, আপনারা দেখছেন ক্যামেরায় এই সেই পুকুর ঘাটের সিঁড়িবাদানি ঘাট, পুকুরটা আপনারা দেখে রাখুন।
অবহেলা অযত্নে নষ্ট হতে বসেছে প্রায়। এই সে গৌরী সেনের বাড়ির পুকুরঘাটের সিঁড়ি এবং প্রাচীরগুলো দেখেন, সে অনেক প্রায় তিরিশ ইঞ্চি চওড়া সে প্রাচীর। এই প্রাচীরের পাশেই সে ব্যানার্জি বাড়ি, নড়াইল জেলার সব বাংলাদেশের আর এক ধনাঢ্য পরিবারের পরিবার ব্যানার্জি পরিবার। সেই ব্যানার্জি পরিবারে দেখছেন আমাদের আয়োজন করেছে দুলক বাবু, ইতনা গ্রামের কৃতি সন্তান, তাকেও দেখছেন, সেও ভিডিও করছে। রান্নাঘরের অলগুলো ফাটল ধরেছে দেখেন, আসলে সংস্কার করলে এটা অনেক কিছু। দুলক, এগুলো এখন কাদের আন্ডার আছে বাড়ি?
ওই।
আপনি স্টোর রুম নিচে একটা এটা বাংকার দেখছেন। এক নজরে সেই গৌরী সেনের বাড়ির পিছনে পাটটা আবার আপনাকে দেখানোর চেষ্টা করছি।